الناس أن يتركوا أن يقولوا آمنا وهم لا يفتنون। লোকেরা কি মনে করছে আমরা ঈমান আনছি, এই কথা বললেই তাদেরকে ছেড়ে দিব, জান্নাত দিব। আল্লাহ আমাদেরকে প্রশ্ন করতেছেন, তোমরা কি মনে করছো ঈমান আনছি আর তোমরা জান্নাত পাইয়া গেছো, আর তোমাদের কোনো পরীক্ষা করব না? আহাসিবান নাস, তোমাদের কোনো পরীক্ষা করব না। আল্লাহ রাব্বুল আলামিন, ও বান্দা, তুমি ঘাবড়াইও না। পরীক্ষা শুধু অম্বরপুরবাসীর জন্য না, পরীক্ষা শুধু বাংলাদেশের মুসলমানের জন্য না। আল্লাহ তারপরে আয়াতে সূরা আনকাবুতে 3 নম্বর আয়াতে তিনি ঘোষণা করলেন, ওয়ালাকাদ ফাতান্নাল্লাযীনা মিন ক্বাবলিকুম ফালায়ালামান্নাল্লাহুল্লাযীনা সাদাকু ওয়ালায়ালামান্নাল কাযিবিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালাকাদ ফাতান্নাল্লাযীনা মিন ক্বাবলিহিম, তোমাদের পূর্ববর্তী যারা ছিল নবী রাসূল উম্মত, তাদেরকেও পরীক্ষা করেছিলাম, তোমাদেরকেও পরীক্ষার সম্মুখীন করব। কিয়ামত পর্যন্ত যারা উম্মত হিসাবে আসবে সকলকে পরীক্ষা করব। পরীক্ষা করার জন্য আল্লাহ বলেছেন, আমি দুইটা জিনিস পরীক্ষা করব। কয়টা? কয়টা পরীক্ষা করবেন? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, দুইটা বিষয় পরীক্ষা করব। একটা হচ্ছে কারা সত্যবাদী, সত্যের দলে আছে, হকের দলে আছে, আর কারা মিথ্যাবাদী, মিথ্যা দলে আছে, সন্ত্রাস, চাঁদাবাজ, জুলুম তাদের সাথে আছে। এটা দেখার জন্যই আমি আল্লাহ তোমাদেরকে পরীক্ষা করব। সুবহানাল্লাহ। আল্লাহ বলেছেন, শুধু পরীক্ষা কি এখানে শেষের বান্দা? না, না, পরীক্ষার আরো আছে। কি কয় সূরা বাকারায় আল্লাহ কি বলেন দেখেন, ولنبلونكم بشيء من الخوف والجوع ونقص من الأموال ونقص من الأموال والأنفس والثمرات وبشر الصابرين। ওয়ালানাবলুওয়ান্নাকুম আয়াতের শুরুতে লামে তাকিদ দিয়ে বলেছেন আল্লাহ, অবশ্যই বান্দা আমি তোমাদেরকে পরীক্ষা করব। ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফ, পরীক্ষার সর্বপ্রথম স্তর হবে ভয়। কি? পরীক্ষার প্রথম স্তর কি? ভয়। কি প্রথমটা কি? ভয়। ভয় আসেনি? হ্যাঁ, ভয় পান? ভয় পান না? কি মানুষ কোনো বলতে পারবে যে আমি ভয় পাই না? পান না? জীবনে এমন কোনো মানুষ আছে যে আমি কোনোদিন ভয় পাই নাই? কেউ বলতে পারবে? এই যে এক ওসমান হাদি এখন শহীদ হইল, বাকির এখন একটা আতঙ্কে থাকবে না, ভয়ে থাকবে না? হ্যাঁ, ভয় থাকবে তো, জীবনে একটা মায়া আছে তো। আল্লাহ বলেন, আমি তোমাদেরকে পরীক্ষা করব ভয় দিয়ে। কি ভয় দেখেন?
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তারপরে আমার তোমাদেরকে কি পরীক্ষা করব? মিনাল খাউফি ওয়াল জুই ওয়া নাকসিম মিনাল আমওয়াল। তারপরে ক্ষুধা দিয়ে পরীক্ষা করব, ক্ষুধা, সম্পদ ছিনিয়ে নিব, ফসল ফলাদি ধ্বংস করে নিব, সামারা সব কিছু ধ্বংস করে ফেলবো, তুফান এসে সব কিছু তোমার ক্ষেতে সব কিছু ধ্বংস করে ফেলবে, সব কিছু পরীক্ষা করব। জানের পরীক্ষা করব, মালের পরীক্ষা করব, ভয় দিয়ে পরীক্ষা করব, ক্ষুধা দিয়ে পরীক্ষা করব, সব কিছু পরীক্ষা করব। এত কিছু পরীক্ষায় যিনি উত্তীর্ণ হবে, ওয়াবাশশিরিস সাবিরিন। আল্লাহ কয়, তাকে সুসংবাদ দেও। তার সুসংবাদটা কেমন হবে? আল্লাহ বলেন, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু, ও বান্দা, ভয় করিও না, চিন্তা করিও না, হতাশাগ্রস্ত হয়ো না। ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। যদি তোমার দিলের ভিতরে ঈমান থাকে, আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে গায়েব থেকে বিজয় দান করে দিবেন। সুবহানাল্লাহ। শুধু দরকার কি? ঈমান। কি দরকার? ঈমান দরকার, আর কোনো কিছু না। আমার অন্দরপুরবাসী ভাইয়েরা।